আপনি কি কখনো আপনার নৌকা বা গাড়ি নিয়ে বের হতে গিয়ে দেখেছেন ব্যাটারি একদম ডেড? এটি অত্যন্ত বিরক্তকর, বিশেষ করে যখন গাড়ি বা বোট অনেকদিন গ্যারেজে পড়ে থাকে, তখন ব্যাটারি ধীরে ধীরে চার্জ হারিয়ে ফেলে। আজ আমরা রিভিউ করছি একটি বারো ভোল্ট বিশ ওয়াটের সোলার ব্যাটারি চার্জার নিয়ে। এটি দিয়ে আপনারা যে কোনো ধরনের ছোটোখাটো ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। এটা একটি স্মার্ট সলিউশন যা আপনার ব্যাটারিকে সবসময় সতেজ এবং ফুল চার্জ রাখবে। চলুন দেখি এটি কেন আপনার কেনা উচিত। এই কিটটি একটি কমপ্লিট প্যাকেজ। বক্স খুললেই আপনারা পাবেন একটি প্রিমিয়াম বিশ ওয়াটের monocrystalline solar panel, tempered glass দিয়ে তৈরি, একটি inbuilt smart M P P T charge controller, three sixty degree adjustable mount bracket যা সূর্যের দিকে প্যানেলটিকে ঘুরানো সহজ করে দেয়, আর কানেকশনের জন্য থাকছে এলিগেটর ক্লিপ ও রিং টার্মিনাল। কেন এই সোলার প্যানেলটি ব্যাটারি চার্জের জন্য সেরা? বাজারে অনেক ধরনের সোলার প্যানেল আছে, সোলার চার্জার আছে, কিন্তু এই সোলার প্যানেল কেন আলাদা? এই সোলার প্যানেল আলাদা হওয়ার বিশেষ কারণ হচ্ছে এটির সাথে প্রোভাইড করছে স্মার্ট এমপিপিটি কন্ট্রোলার। এতে উন্নত এমপিপিটি অ্যালগোরিদম ব্যবহার করা হয়েছে, যা সাধারণ কন্ট্রোলারের চেয়ে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বেশি দক্ষ। এটি ব্যাটারিকে ওভারচার্জ হওয়া থেকে বাঁচায় এবং রাতে রিভার্স ডিসচার্জ রোধ করে। এটি ওয়াটারপ্রুফ এবং টেকসই। এটি আইপি সিক্সটি সেভেন রেটেড, যার মানে বৃষ্টি, তুষার বা সমুদ্রের নোনা পানিতেও এটি নষ্ট হবে না। কম আলোতেও ভালো কাজ করে। মনোক্রিস্টালাইন সেলগুলো মেঘলা দিন বা অল্প আলোতেও ব্যাটারির ট্রিকল চার্জ করতে সক্ষম। ইনস্টলেশন এবং ব্যবহার। এটি ইনস্টল করা পানির মতো সহজ, কোনো অভিজ্ঞ মেকানিকের প্রয়োজন নেই। সাপোজ আপনার গাড়ির ব্যাটারি ডিসচার্জ হয়ে গেছে, আপনার গাড়ির সামনে যেখানে রোদ রয়েছে সেখানে এই প্যানেলটিকে রেখে দিবেন, প্লাস চার্জার এমপিপিটি চার্জ কন্ট্রোলারটা কানেক্ট করবেন, দেন ব্যাটারির সাথে কানেক্ট করে দিবেন, বাস আপনার ব্যাটারি এক দুই ঘন্টার মধ্যে চার্জ হওয়া শুরু হয়ে যাবে। এই ব্যাকেটটি দিয়ে প্যানেলটি সেট করুন, ব্যাটারির লাল ক্লিপটি পজিটিভ এবং কালো ক্লিপটি নেগেটিভে লাগিয়ে দিন, বেশ কাজ শেষ। এটি কার, বোট, মোটরসাইকেল, ট্রলার এমনকি নন মেয়ারের ব্যাটারি চার্জ রাখতেও অসাধারণ কাজ করে। চলুন এবার দেখা যাক এটার ভালো এবং মন্দ দিক। প্রথমেই এটার পজিটিভ দিক আমরা জেনে নেই। এটার পজিটিভ দিক হচ্ছে এটি অত্যন্ত সস্তা, টেকসই এবং স্মার্ট কন্ট্রোলারটি ব্যাটারির আয়ু বাড়াতে সাহায্য করে। এটার নেগেটিভ দিক এটার নেগেটিভ দিক হচ্ছে এটি ট্রিকল চার্জ, মানে এটি আপনার ব্যাটারিকে ফুল চার্জ রাখার জন্য, একদম জিরো হওয়া ব্যাটারির জন্য নয়। আপনার ব্যাটারি একদম জিরো চার্জ হয়ে পড়ে রয়েছে, তখন আপনারা এটা দিয়ে চার্জ করতে পারবেন না। অবশ্যই আরও বড় সোলার প্যানেল লাগবে অথবা সরাসরি বিদ্যুৎ থেকে আপনার ব্যাটারিকে চার্জ করতে হবে।
এবং এটি যেহেতু ছোট একটি প্যানেল, এটা দিয়ে বড় ব্যাটারি চার্জ করতে পারবেন না। আপনি যদি আপনার মূল্যবান যানবাহনের ব্যাটারি নষ্ট হওয়া থেকে বাঁচাতে চান তবে এই সোলার কিটটি আপনার জন্য সেরা ইনভেস্টমেন্ট। আর ওই ধরনের গ্যাজেট ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।